সমুদ্রের জলে পা ডুবিয়ে মাছ ভাজা ও কাঁকড়া খাওয়া, সাথে থাকবে রং বেরঙের পানীয়। ওয়াটার স্পোর্টস থেকে শুরু করে রয়েছে নিত্য নতুন বিনোদনের সহজ পথ। Digha Puri Mandarmani নয়, আজকে আপনাদেরকে খোঁজ দেবো বাঙালির প্রকৃত GOA র, যেখানে না গেলে অনেক কিছু অদেখাই থেকে যাবে এই জীবনে। কোথায় রয়েছে এটা আর কি কি পাবেন এখানে গেলে সেগুলো তো জানাবোই। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আগের ভিডিওতে যেমন কমেন্ট করেছিলেন বর্ধমান থেকে সুয়াই খান আর দীপক আচারিয়া মেদিনীপুর থেকে। আর এখানে সি বিচের ঢুকতেই আপনারা দেখতে পারবেন চারিদিকে রং বেরঙের চাঁদোয়া পাতা রয়েছে, আর রয়েছে বহুরূপী মানুষজন। জীবনের এক আজব নেশায় মেতে রয়েছে সবাই। আমিও একটা ডুব দিলাম এর তল খোঁজার আশায়।
কাঁকড়াগুলো কত?
তিন পিস থাকবে 300 টাকা, 300 টাকা।
3 পিস। আর এই বাকিগুলো কোনটা কি আছে?
ওটা পিস 150 রুপিয়া কা একটা, ওটা 300 রুপিয়া কা একটা, এটা 500, এটা 600। এটা 300 রুপিয়া কা প্লেট है, এটা 400 রুপিয়া কা।
এটা কি আছে?
অক্টোপাস।
তুলে দেখাও দেখি কি আছে ভালো করে। আর এই চিংড়িগুলো কত?
চিংড়ি 8 পিস কা 200 300 রুপিয়া কা।
টাটকা তো সব?
সব টাটকা।
একদম টাটকা তো? আর পমফ্রেট গুলো কত?
এখানে উদয়পুরে বিচে টাটকা ছাড়া খারাপ মাছ পাবো না।
হ্যাঁ,
এই মাছের মেলা থেকে প্রথমেই যেটা ট্রাই করতে আমাদের ইচ্ছা হলো সেটা হলো এই অক্টোপাসটা। অক্টোপাসটা আমরা পছন্দ করে দিতে সেটা ভালো করে পরিষ্কার করে কেটে রেডি হচ্ছে আমাদের জন্য অক্টোপাস। আর এখানে যে মাছই খাবেন না কেন সমস্ত কিছুই কিন্তু দাম ধরা রয়েছে তো রান্না করে দেওয়া নিয়ে। প্রতি কটা মাছই এরকমভাবে কেটে বেটে আপনার সামনেই তৈরি করে দেওয়া হবে। আর তৈরি যেগুলো হচ্ছে একেবারে লাল লাল গ্রেভিটা এসছে দেখুন। এই দেখে কিন্তু যারা একটু রিচ খাবার পছন্দ করে নিঃসন্দেহে লোভ লেগে যাবে। একদম হাতে গরম খাবার মুখে দিতেই মুখের ভেতরে যেন একটা লাভার বিস্ফোরণ ঘটলো। আর সেই লাভার বিস্ফোরণ ঠান্ডা করতে আমি এগিয়ে গেলাম আরও আগের দিকে, যদি নতুন কিছু পাওয়া যায়। দেখলাম এখানে ওয়াটার স্পোর্টসের বন্দোবস্ত রয়েছে, রয়েছে বাইক চালানোর ব্যবস্থাও।
লাল কেঁকড়া দেখবেন, নদী দেখবেন, আইল্যান্ড, তিনটা স্পট ঘুরবেন, ঘুরে আসলে গাড়ি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এটা কতক্ষণের জায়গা?
এটা 1.5 কিলোমিটার দূরে আমাদের ঝান্ডা দেওয়া আছে।
ওকে, কত টাকা লাগে বাইকে ভাড়া?
200 টাকা।
200 টাকা। কতক্ষণ লাগে?
যাওয়া আসা 10 মিনিট লাগে, আর ওদিকে 20 মিনিট দাঁড়াবেন, আধা ঘন্টা টাইম।
আধা ঘন্টা টাইম। তোমাদের সঙ্গে সঙ্গে তোমাদের কেউ যাবে নাকি না এমনি বাইক নিয়ে চল?
আমাদের লোককে নিয়ে এখানে আরো ভালো ঘুরবেন ভালোভাবে, কাঁকড়া বি দেখাবে, সবটা দেখে নিয়ে আসবে।
বুঝতে পেরেছি। কটা থেকে কটা অবধি থাকে?
আমাদের 5টা।
5টা অবধি, ঠিক আছে।
আর এই বিচে আপনারা পেয়ে যাবেন খাবার দাবারের প্রচুর রকমের অপশন। ঠান্ডা ঠান্ডা ডাব থেকে আরম্ভ করে কোল্ড ড্রিঙ্কস, পাঁপড়, চিপস, তার সঙ্গে হুক্কা থেকে আরম্ভ করে রঙিন পানীয় রয়েছে সমস্ত কিছুই। তার সঙ্গে চাইলে একটু ঘোড়ার পিঠেও চড়ে নিতে পারবেন আপনারা। এ যেন একেবারে গরিবের GOA, শুধু ফরেনারদেরই যা অভাব রয়েছে। আর এই ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম এই ঠাকুমার দোকানে, যেখানে মুড়ি মাখা থেকে আরম্ভ করে কামরাঙা মাখা, কদবেল মাখার রয়েছে বিভিন্ন রকমের অপশন। আর এখান থেকে আমি নিলাম ঝাল ঝাল মুড়ি মাখা, আর তার মধ্যে ছোলা থেকে আরম্ভ করে শসা, আলু সমস্ত কিছু দিয়ে ঠাকুমা একদম দারুণ একটা মুড়ি মেখে দিল আমাকে। এই এক প্লেট মুড়ি মাখার দাম নিয়েছিল এখানে 30 টাকা। আর সেই মুড়ি খেতে খেতে আমি আশপাশে দেখলাম আমরা যে দাদার দোকান দিয়ে অক্টোপাস নিয়েছিলাম সেখানে আরও নিত্য নতুন রান্নার সম্ভার লেগেছে। সেখান থেকে আমরা অর্ডার দিলাম এই কাঁকড়া কষাটা। আমাদের সামনে লাইভ তৈরি হচ্ছিল এই কাঁকড়া কষা। সামনে এই সমস্ত লোভনীয় খাবার তৈরি হচ্ছে, সেই গন্ধ নাকে আসলে যেন নিজেকে আটকে রাখাই দুষ্কর। আর এই সি বিচ এতটাই মডার্ন যে একটা পাঁপড় ভাজা কিনলেও তার পেমেন্টটা ইউপিআইতে করতে পারবেন। এই সি বিচে আসার পর থেকে সেই যে ডুব দিয়েছি সাঁতরে আর কুলকিনারা পাচ্ছি না। তার মধ্যেই দেখলাম এই গরু এসে আমাদের মুড়ি মাখাটাকে নিজের খাবার ভেবে উদরস্থ করে চলে গেল। কি আর করা যাবে, সেই দুঃখে আমরা আবার অর্ডার দিয়ে নিলাম পমফ্রেট ঝাল। আর পমফ্রেট ঝালটাও কিন্তু মন্দ নয়, পমফ্রেটের সাইজগুলো বেশ বড়। আর যখন মাখা মাখা করে এরমভাবে তৈরি করে দেওয়া হলো, ও হো হো, সে যেন একটা আলাদা স্বর্গীয় অনুভূতি। আর এইখানে কিন্তু সমস্ত কিছু পরিষেবাই আপনারা পেয়ে যাবেন, শুধু তার জন্য পকেটটা একটু ফাঁকা করতে হবে। Digha য় ঘুরে গেছে অথচ উদয়পুর আসেনি এইরকম বাঙালি কিন্তু খুঁজে পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। এখানে জোয়ারের জল যত বাড়তে থাকে, পাড়ে দাঁড়িয়ে থাকা নৌকাগুলো মাঝিদের নিয়ে বেরিয়ে পড়ে নিজের জীবিকার টানে। আর সেইগুলো দেখতে দেখতে আমি কথা বলে নিলাম এখানে ওয়াটার স্পোর্টস যে ভাইরা চালাচ্ছিল তাদের সঙ্গে। জানলাম তারাও নাকি আমার ভিডিও দেখে। আর একটা জিনিস দেখে অবাক হলাম, এই 18+ বিচে বাচ্চাদের জন্য কিছু বন্দোবস্ত অন্তত রেখেছে।
বড় মাছটা 500 টাকা।
কোন মাছটা?
এই বড় মাছটা, এই বড় মাছটা বলা ব্যক্তি, বলা ব্যক্তি 500, এটা 400, এটা 400, এটা 100, এটা 150।
কি মাছ এটা? হ্যাঁ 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 হ্যাঁ।
কাঁকড়া 200 টাকা প্লেট, লটে 200 টাকা প্লেট, আমুদি 200 টাকা প্লেট, অক্টোবর 400 আছে, 300 আছে।
রান্না করে, রান্না করে, সব রান্না করে,
সব রান্না করে, সব রান্না করে। হ্যাঁ, উপরে দালাল ধরে আসবে না, দোকান ধরে বসবে, খাবে দাবে যাবে।
আর এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
না না, চার্জ এক্সট্রা লাগে না।
বুঝতে পেরে
দালাল ধরবে না, দালাল ধরলে ফসে যাবে, উপরে দালাল ধরবে না।
আমরা বুঝতে পারি, তোমাদের কাছে ডাইরেক্ট আসবে তাহলে তো।
হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট। দালাল ধরে আসবে না।
হ্যাঁ
টেবিল চার্জ হাজারে, সার্ভিস চার্জ হাজারে নিয়ে নিবে।
হ্যাঁ
আমাদের দোকানে এখানে মাছ কাঁকড়া হচ্ছে 200 টাকা প্লেট,
হ্যাঁ। এই চিংড়ি মাছ কত করে?
200 টাকা প্লেট রান্না করে।
ভাটার টাইমে কিন্তু এই উদয়পুর সি বিচ রঙিন হয়ে ওঠে। সমুদ্রের জল যত বাড়তে থাকে রং তত ফ্যাকাশে হয় এই উদয়পুর সি বিচের।
এটা কত করে দাদা? 20 টাকা।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন Digha য় আসলে একবার অন্তত ঢু মেরে যান এই উদয়পুর সি বিচ থেকে। জোয়ারের জল যত বাড়তে থাকে দোকানগুলো খুলে খুলে ক্রমশ পেছনের দিকে সরতে থাকে। এইভাবে সরতে সরতেই দিনের শেষে বিলীন হয়ে যায় উদয়পুর সি বিচের সমস্ত রং। পরের দিন সকালে নতুন রূপে নতুন রঙে রেঙে ওঠে আবার উদয়পুর সি বিচ। তবে একটা জিনিস খুব ভালো লাগলো, দিনের শেষে এই সারাদিনের ময়লা দোকানদাররা নিজেরাই নিজেদের হাতে পরিষ্কার করে তবেই কিন্তু বাড়ি ফেরেন। একটা কোনো প্লাস্টিকও ওনারা জলে মিশতে দেন না। কেমন লাগলো ভিডিওটা জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে।